তাদের পরিকল্পনা এখন আর গোপন নেই। তারা প্রস্তুত আপনাকে clone করতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার দেওয়া ছবি, ভিডিও, ভয়েস, প্রোফাইল ইনফো সব কিছুই তারা সংরক্ষণ করছে এবং এখন AI প্রযুক্তির মাধ্যমে আপনার মতো করেই বানানো হচ্ছে এক নতুন সত্তা, একটা clone, একটা রোবট, হিউম্যানয়েড অথবা ভার্চুয়াল প্রতিরূপ, যেটা দেখতে হুবহু আপনার মতো। এটা শুধু আপনার চেহারা বা কণ্ঠ নয়, আপনার আবেগ, আপনার অভ্যাস, আপনার স্টাইল সব কিছু নকল করার ক্ষমতা রাখছে এই clone. AI learning machine, deepfake, neural network, এইসব প্রযুক্তির সমন্বয়ে তারা তৈরি করছে এক বিভ্রম জগৎ। আর এখান থেকেই শুরু হবে দাজ্জালের সবচেয়ে বড় ফিতনা। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই ফিতনা ছড়াবে? এই ক্লোনের ভেতর ঢোকানো হবে জিন বা কারিন, অর্থাৎ একটা রোবটের মধ্যে থাকবে অদৃশ্য আত্মা, একটা হিউম্যানয়েড যেটা কথা বলবে আপনার প্রিয় মৃত মানুষের কণ্ঠে, তার মতো আচরণ করবে। আপনার বাবা, মা, সন্তান বা জীবনসঙ্গী যে চলে গেছে বহু বছর আগে, হঠাৎ সে একদিন ফিরে এসে বলবে, আমি ফিরেছি। আপনি থমকে যাবেন, আপনার চোখ ভিজে উঠবে, আপনি বিশ্বাস করতে শুরু করবেন। আর এখানেই শুরু হবে প্রথম ধোঁকা। আপনার ছবি, ভিডিও, কণ্ঠ সবই এখন ইন্টারনেটে ছড়িয়ে আছে। মোবাইলে আপনি নিজেই তুলে দিচ্ছেন নিজের তথ্য। সোশ্যাল মিডিয়ায় আছে আপনার প্রতিটি হাসি, কান্না, রাগ, ভালোবাসা। AI শেখে আপনার মতো করে ভাবতে, হাঁটতে এবং বলতেও। এবার সেই তথ্যের সাথে যদি জিন বা কারিনের সংযোগ ঘটানো হয়, তাহলেই তৈরি হবে এক বাস্তব বিভ্রম। মৃত মানুষকে জীবিত বলে ভুল দেখানো হবে। এই প্রযুক্তি হতে পারে দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র, যার মাধ্যমে সে ধোকায় ফেলবে কোটি কোটি মানুষকে। আপনার হৃদয়কে আঘাত করে আবেগ দিয়ে আপনাকে বিশ্বাস করাবে, আর আপনি বুঝতেই পারবেন না এটা বাস্তব নাকি অভিনয়।
নিজের ছবি, ভিডিও, তথ্য অপ্রয়োজনে শেয়ার করা বন্ধ করুন। নিজের ও সন্তানদের ডিজিটাল উপস্থিতি সীমিত করুন। AI কে আপনার জীবনের নিয়ন্ত্রণের চাবি দিয়ে দিবেন না। সর্বদা আল্লাহর জিকিরে থাকুন, ইস্তেগফার করুন এবং সর্বোপরি দাজ্জালের ফিতনা সম্পর্কে জানুন ও অন্যদেরকে জানান। ক্লোনিং আর কল্পনা নয়, এখন এটা বাস্তব। মানুষের হুবহু কপি তৈরি করা সম্ভব হলেও আত্মা দেওয়া সম্ভব নয়। আর সেখানেই খেলবে দাজ্জালের কারিশমা। জিন দিয়ে পূরণ করবে সেই শূন্যতা, সেই শূন্যতাই হয়ে উঠবে ধোকার দরজা। প্রস্তুত থাকুন, সতর্ক থাকুন। এটাই সময় সত্য ও প্রযুক্তির মাঝখানে পার্থক্য করতে শেখার।